আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Peony Fashion. Viewers, আজকে আমি খুব সুন্দর সুন্দর কিছু baby dress কালেকশন নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিউয়ার্স, আমরা আজকে কিছু hand painted baby collection dress দেখব। তো চলুন ভিউয়ার্স, আমরা এখন থেকে ড্রেসগুলো দেখে নিচ্ছি। ভিউয়ার্স, একটা কথা বলছি যে আপনারা যারা এই ড্রেসগুলো অর্ডার করবেন তারা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
তো ভিউয়ার্স, এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা আকাশি কালারের মধ্যে, একদম হালকা একটা আকাশি কালারের মধ্যে অরেঞ্জ কালার ফুল দিয়ে করা হয়েছে এই ডিজাইনটি। এটা কিন্তু ক্যামেরাতে হয়তো কালারটা একটু ফেড লাগছে, কিন্তু সামনে থেকে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ড্রেস। তো যারা এই ড্রেসটি নেবেন তারা অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা ছবি আমরা পাঠিয়ে দিব, মানে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স, এই ড্রেসগুলো কিন্তু এক বছর, এক থেকে দেড় বছরের বাচ্চাদের সাইজে বানানো হয়েছে। তার মানে এই না যে এটা এই সাইজে পাওয়া যাবে, আমাদের কাছে এই সব ডিজাইনেরই সব সাইজের ড্রেসই দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আরও একটি খুব সুন্দর একটি কুসুম হলুদ অথবা একদম কাঁচা একটা হলুদ কালারের উপর সাদা ডেজি ফুল দিয়ে খুব সুন্দর করে এই ডিজাইনটি করা হয়েছে। ডিজাইনটা এক পাশে করা হয়েছে, অন্য পাশে খালি থাকবে। এটাও কিন্তু খুব সুন্দর কিউট একটি ড্রেস। তো ভিউয়ার্স, আমরা পেছন দিকে প্রতিটি ড্রেসেরই পেছন দিকে বোতাম সিস্টেম করে দিয়েছি, কারণ চেইন দিলে অনেক সময় দেখা যায় বাচ্চাদের ঘাড়ের ওখানে ব্যথা ব্যথা পেতে পারে। তো সেই চিন্তা করে আমরা ছোট বাচ্চাদের ড্রেসগুলোতে বোতাম করে থাকি। তো ভিউয়ার্স, ওয়াও, এখন দেখুন এই যে নেভি ব্লু কালারের মধ্যে খুব সুন্দর শিউলি ফুল দিয়ে ডিজাইনটা করা হয়েছে, এটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আর এই ড্রেসটা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে হ্যান্ড পেইন্টগুলো করা হয়েছে। আর এইটা কালারটা হয়তো বা একটু সাদা সাদা লাগছে, কিন্তু ভিউয়ার্স এটা সামনে থেকে যারা নিয়েছেন বা যারা নেবেন তারা দেখলে বুঝতে পারবেন যে ড্রেসটি কতটা সুন্দর। তো ভিউয়ার্স, এই যে এখন খুব সুন্দর একটা লাইট বেবি পিঙ্ক ড্রেসের মধ্যে বা হালকা গোলাপি ড্রেসের মধ্যে নীল কালারের ফুল দিয়ে সিম্পল একটি ডিজাইন করা হয়েছে। আপনারা কিন্তু চাইলে যে কোনো কালারের মধ্যে যে কোনো ডিজাইন নিতে পারেন। এই ডিজাইনটি এই ডিজাইনটি এই কালারের মধ্যে দিয়েছি আমি, কিন্তু আপনি চাইলে অন্য কালারের মধ্যেও সেম ডিজাইনটি দিতে পারবেন। তো ভিউয়ার্স, একটা খুবই মানে কষ্টের কথা বল শেয়ার করছি আপনাদের সাথে। এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো ড্রেস একটা আপু ঈদের আগে অর্ডার কনফার্ম করেছিলেন এবং আমি তার কাছ থেকে কোনো ধরনের কোনো অ্যাডভান্স নিইনি, কারণ আমি সাধারণত অ্যাডভান্স খুব কমই নিয়ে থাকি। শুধুমাত্র দেশের বাহির থেকে যারা অর্ডার করেন তাদের ক্ষেত্রে অ্যাডভান্স নিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই ড্রেসগুলো আমি তৈরি করার পরে তাকে আমি বললাম যে কমপ্লিট হয়েছে, আপনি ড্রেসগুলো এখন নিতে পারেন। তো সে বলল সে বলল তার বাবা মারা গিয়েছে। তো যেহেতু মানুষ মারা গেছে সেক্ষেত্রে আমি তো আর জোর করতে পারি না এগুলোর ক্ষেত্রে, তা আমি আর জোর করিনি। সে জানিয়েছিল ঈদের পরে, ঈদের আগ দিয়েই নিবে। তা আমি অপেক্ষায় রইলাম, আমি অন্য কাজের অর্ডারগুলো যে ছিল সেগুলো কমপ্লিট করছিলাম। এখন ঈদের আগ দিয়ে লাস্ট দুই তিন দিন আগে আমি তাকে জানালাম এখন তো ডেলিভারি সিস্টেম মানে ডেলিভারি অফ হয়ে যাচ্ছে, তা আপনি যদি নিতে চান তাহলে এখনই নিতে হবে, নাহলে ঈদের পরে নিতে হবে। তখন তার হাজব্যান্ড আমাকে ফোন দিয়ে বলে যে তার সাথে তার হাজব্যান্ড ওয়াইফের সাথে ঝগড়া হয়েছে, এরকম কিছু বলে, তো সুইসাইড করতে গিয়েছিল, এরকম হাবিজাবি কথা বলে। মানে বুঝি না যে আপনারা যদি ড্রেস নাই নেন তাহলে অর্ডার কেন করেন, আমাদের কেন ক্ষতি করেন, আমাদের লস কেন করেন? আমরা কি আপনাদের সাথে কোনো ক্ষতি করেছি? আমাদের সাথে কি আপনাদের কোনো শত্রুতা রয়েছে? তাই দয়া করে প্লিজ কেউ এরকম করবেন না, একদম হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে তারপর ড্রেস অর্ডার করবেন। তো ভিউয়ার্স, এই যে এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর হচ্ছে অপরাজিতা ফুলের মধ্যে এই ড্রেসটি করা হয়েছে। এই ড্রেসটি কিন্তু অসম্ভব সুন্দর একটি ড্রেস, ক্রিম কালারের উপর ফুলগুলো একদম তাজা ফুলের মতো ফুটে আছে মনে হচ্ছে। প্রতিটি ড্রেসই আমাদের খুব যত্ন সহকারে বানিয়ে থাকি আমরা, যেহেতু বাচ্চাদের জন্য বানাই, তো এগুলো আমরা ধুয়ে আয়রন করে তারপরে বানিয়ে থাকি। আর এই ড্রেসগুলো কিন্তু বাচ্চাদের জন্য পরতেও খুব কমফোর্টেবল হবে, কারণ এগুলো সম্পূর্ণটা সুতি কাপড় দিয়ে আমরা বানাই। এখন যে ড্রেসগুলো দেখালাম এগুলো কিন্তু সবগুলো বড় বাচ্চাদের সাইজের, চার পাঁচ বছরের ছিল। আর এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি, এই যে navy blue colour, navy blue colour ড্রেসটি, এই ড্রেসটি কিন্তু ছয় সাত বছর বাচ্চাদের সাইজের। ছয় সাত বছরের বাচ্চারা অনায়াসে ড্রেসগুলো পরতে পারবে। ফার্স্ট নেভি ব্লু কালার, লাল কালার এবং একদম লাইট একটা মিষ্টি কালার ড্রেস। ভিউয়ার্স, এই ড্রেসগুলো নিতে চাইলে কি করতে হবে তা তো আপনারা অবশ্যই জানেন। আর অবশ্যই আমাদের আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, যে ড্রেসটি ভালো লাগছে সেটা কমেন্টে জানাবেন। আপনাদের সাথে আমরা চাই কমিউনিকেশন তৈরি করতে, যেন আপনারা আপনাদের মতামত আমাদেরকে জানাতে পারেন এবং আমরা আপনাদের মতামত নিয়ে আরও ভালো ভালো ডিজাইন আনতে পারি।
তো ভিউয়ার্স, এই ড্রেসটি কিন্তু আমার অনেক পছন্দের একটি ড্রেস এবং অনেক পছন্দের একটি ডিজাইন, কারণ কালারটাও যেমন সুন্দর, ডিজাইনটাও তেমন সুন্দর। তো ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করব সামনেও আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। দোয়া করি সকলের ঈদ ভালো কাটুক এবং ঈদের পর থেকে আবার যার যার কাজে ব্যস্ত হয়ে পড়ুন। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।